পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে আড়ম্বরপূর্ণ পার্টির গল্প, যা অপচয়ের সব রেকর্ড ভেঙে দিয়েছিল। এমন পার্টি এর আগে কখনো হয়নি, আর এরপর এমন দামি পার্টি করার সাহসও কেউ করেনি। এই পার্টিতে বিশ্বের সেরা রেস্তোরাঁর সুস্বাদু খাবার, পানীয়, বিলাসবহুল 5 স্টার থাকার ব্যবস্থা, ইউরোপীয় শয্যা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিশ্বের সেরা অতিথিরা উপস্থিত ছিলেন, সম্রাট থেকে শুরু করে বাদশাহ, প্রেসিডেন্ট থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত। এই পার্টিতে ৬৫টি দেশের রাষ্ট্রপ্রধান উপস্থিত ছিলেন। সফর জানালে আপনাদের আরেকবার স্বাগতম। এই মহৎ পার্টি কোনো 7 স্টার হোটেলে নয়, বরং একটি ঊষর মরুভূমিতে অনুষ্ঠিত হয়েছিল। হ্যাঁ, মাত্র ৩ দিনের এই পার্টির জন্য মরুভূমির মানচিত্র রাতারাতি বদলে দেওয়া হয়েছিল। এই গল্প সেই পার্টির যা বিশ্ব এর আগে কখনো দেখেনি। এটি কোনো আরব শেখ বা বড় শিল্পপতির পার্টি ছিল না, বরং ছিল ইরানের শাহ মোহাম্মদ রেজা পাহলভির। এটি ১৯৬০-এর দশকের সময়, যখন শাহ মোহাম্মদ রেজা পাহলভি ছিলেন ইরানের শাসক, যাকে রাজাদের রাজা বলা হতো। শাহ ছিলেন বিশ্বের ধনী ব্যক্তিদের একজন এবং ইরানের সবচেয়ে শক্তিশালী মানুষ। তার হাতে এত ক্ষমতা ছিল যে তিনি মুহূর্তেই প্রধানমন্ত্রীকে সরাতে পারতেন বা যুদ্ধ ঘোষণা করতে পারতেন। শাহ তার বিরুদ্ধে একটি শব্দও সহ্য করতেন না। তার গোপন পুলিশ লোকজনকে তুলে নিয়ে যেত এবং রাতারাতি ফাঁসি দিত। ফলে ইরানে মৃত্যুদণ্ডের হার ছিল বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি। তার মুখ থেকে বেরোনো প্রতিটি কথাই ইরানের আইন হয়ে যেত। শাহ মোহাম্মদ তার ক্ষমতা কারো সাথে ভাগ করতে চাইতেন না। নিজের সারা জীবন বিলাসিতায় কাটানো শাহ মোহাম্মদ আধুনিকও ছিলেন। তিনি বিশ্বের ধনী ব্যক্তি হলেও তার নিজের দেশ ইরানের অবস্থা ভালো ছিল না। দেশের অর্ধেকের বেশি মানুষের কাছে খাবার কেনার টাকা ছিল না। পানি, চিকিৎসা এবং শিক্ষার অবস্থা খুবই খারাপ ছিল। কিন্তু কারো সাহস ছিল না আওয়াজ তোলার। ইরানের মানুষের মৌলিক সুবিধার চরম প্রয়োজন ছিল। এত কিছুর পরেও শাহ মোহাম্মদ পাহলভির মাথায় অন্য পরিকল্পনা চলছিল। শাহের পরিকল্পনা ছিল যে বিশ্বে ইরানের একটি ভালো প্রভাব ফেলতে একটি চমৎকার পার্টি করা হবে, যেখানে বিশ্বের সব শেখ, সুলতান, রাজা, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হবে। তার ধারণা ছিল এই পার্টির কারণে ইরানের বৈশ্বিক ভাবমূর্তি ভালো হবে। কিন্তু শাহের বিন্দুমাত্র ধারণা ছিল না যে এই পার্টি তাকে ডোবাবে। যখন শাহ প্রদর্শনী করার সিদ্ধান্ত নিলেন, তখন মাত্র ৩ দিনের পার্টির জন্য এক বছর আগের থেকে প্রস্তুতি শুরু হয়ে গেল। সব দেশের প্রধানদের কাছে আমন্ত্রণ পাঠানো হল এবং একটি দল তৈরি করা হল এই বিশাল কাজ সম্পন্ন করার জন্য। সবচেয়ে বড় সমস্যা ছিল যে বিশ্বের ভিভিআইপি অতিথিরা যখন ইরানে আসবেন, তখন তাদের থাকার ব্যবস্থা কোথায় করা হবে? কারণ সেই সময় ইরানে সেই মানের হোটেল বা অবকাঠামো ছিল না। তাই শাহ সিদ্ধান্ত নিলেন যে এই পার্টি একটি মরুভূমিতে হবে। যখন এই সিদ্ধান্ত নেওয়া হলো যে বিশ্বজুড়ে আসা অভিজাতদের মরুভূমিতে রাখা হবে, তখন কারো মাথায় এই কথা ঢুকছিল না, কারণ এই মরুভূমিতে ধুলো, বালি, গরম, সাপ এবং বিচ্ছু ছাড়া আর কিছুই ছিল না।
এই সিদ্ধান্ত নেওয়ার পর শাহ মোহাম্মদ যা করলেন তা কেউ কল্পনাও করেনি। মরুভূমির পুরো ৫০০ একর অংশে প্রথমে রাসায়নিক ঢেলে সেখানে থাকা সমস্ত সাপকে ধরে মেরে ফেলা হল। এমন কিছু সাপের প্রজাতিও পাওয়া গিয়েছিল যা আগে কখনো দেখা যায়নি। এরপর সিদ্ধান্ত নেওয়া হলো যে সেখানে একটি রয়্যাল ভিলেজ তৈরি করা হবে, যেখানে প্লাস্টিকের তাঁবু লাগানো হবে। কিন্তু তার আগে এই ঊষর মরুভূমিতে ৪,০০০ একর পরিমাণ মাটি ফেলা হলো, কারণ শাহ এই রয়্যাল ভিলেজে একটি বনও চেয়েছিলেন। অর্থাৎ বিশ্বের ইতিহাসে মরুভূমিকে বন বানানোর এটি ছিল প্রথম এবং অনন্য ঘটনা। সময়ের অভাবে ১৫,০০০ গাছ এবং চারাগাছ আমদানি করা হল। ইরান যেখানে আগের থেকেই পানির ঘাটতি ছিল, সেখানে মরুভূমিকে বন বানানো পাগলেমির থেকে কম ছিল না, তাও মাত্র ৩ দিনের অনুষ্ঠানের জন্য। কিন্তু শাহ তার অতিথিদের এমন অভিজ্ঞতা দিতে চেয়েছিলেন যা তারা স্বপ্নেও দেখেননি। এক মাসের মধ্যে এই বন তৈরি হয়ে গেল এবং এতে সুগন্ধি ফুলও লাগানো হল। কিন্তু সেই অনুভূতি আসছিল না যা শাহ চাইছিলেন। সেই অনুভূতি পূরণ করতে শাহ মোহাম্মদ যে পদক্ষেপ নিলেন তাতে বিশ্ব আবার অবাক হয়ে গেল। পুরো ৫০,০০০ গানের পাখি এবং ২০,০০০ চড়ুই ইউরোপ থেকে ইরানে আনা হল, যাদের সেই বনের ভেতরে ছেড়ে দেওয়া হল। যদিও বেশিরভাগ পাখি অনুষ্ঠানের আগেই মারা গেল, কারণ এটি তো মরুভূমিই ছিল। এই মরুভূমিতে ভিভিআইপি অতিথিদের থাকার জন্য প্যারিসের একটি কোম্পানির সাথে চুক্তি করা হল, যারা এখানে শীতাতপ নিয়ন্ত্রিত বিলাসী স্যুট তৈরি করা শুরু করল। প্রতিটি স্যুটে দুটো বেডরুম, দুটো বাথরুম, বসার ঘর এবং রান্নাঘর তৈরি করা হল। পরিকল্পনা করা হলো যে প্রতিটি স্যুটের সাথে ৫ জন কর্মী ২৪ ঘণ্টা সেবার জন্য থাকবে। এই বিলাসবহুল স্যুটগুলি প্যারিসেই তৈরি করা হয়েছিল এবং তারপর বড় বিমান ব্যবহার করে ইরানে এনে জোড়া লাগানো হয়েছিল। মোট ৫০টি স্যুট ১৬০ একর এলাকায় মাত্র কয়েক মাসের মধ্যে তৈরি হয়ে গেল। যে বালি মাত্র কয়েক মাস আগে গরম বালিতে ফুটত, সেখানে এখন বন, সুগন্ধি বাগান, গলফ কোর্স এবং শীতাতপ নিয়ন্ত্রিত বিলাসী স্যুট তৈরি হয়ে গেল, তাও মাত্র ৩ দিনের পার্টির জন্য। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ হয়নি, কারণ এই মরুভূমির এই অংশে এত সরঞ্জাম পৌঁছনো বেশ কঠিন ছিল। এই কারণে শাহ প্রায় ৫০ কিলোমিটার দূরে শুধু একটি এয়ারফিল্ডই তৈরি করেননি, বরং একটি হাইওয়েও তৈরি করেছিলেন, যা এয়ারফিল্ড থেকে সাইট পর্যন্ত জিনিসপত্র আনতে ব্যবহৃত হতো। পার্টিতে পরিবেশনের জন্য শাহ বিশ্বের সেরা রেস্তোরাঁগুলির সাথে চুক্তি করেছিলেন। এই রেস্তোরাঁ ছিল ম্যাক্সিমস দি প্যারিস। এই চুক্তির কারণে ম্যাক্সিমস তাদের রেস্তোরাঁ পুরো ২ সপ্তাহের জন্য বন্ধ রেখেছিল এবং তাদের শেফ, ওয়েটার এবং রান্নার সরঞ্জামাদি পার্টি শুরু হবার ১০ দিন আগে পাঠিয়ে দিয়েছিল। খাবারে ব্যবহৃত ছোট থেকে ছোট জিনিসও প্যারিস থেকে আনা হয়েছিল এবং তার পরিমাণ জানলে আপনি নিশ্চিতভাবে অবাক হবেন। মোট ১৮ টন ওজনের খাবারের সামগ্রী প্যারিস থেকে ইরানে আনা হয়েছিল, যার মধ্যে ২.৫ লক্ষ ডিম এবং ২৭০০ কিলো গরুর মাংসসহ ম্যাক্সিমসে যা পরিবেশন করা হতো তার সবই ছিল। খাবারের সরঞ্জামের সাথে ১২ টন ওজনের দামি ওয়াইনও প্যারিস থেকে ইরানে আনা হয়েছিল।
কিন্তু সব সীমা তখন পার হয়ে গেল যখন জানা গেল যে ওয়াইন ঠান্ডা করার জন্য বরফের কিউবও প্যারিস থেকে আনা হয়েছিল। এবার পালা ছিল এই ইভেন্টের সিকিউরিটির, কারণ এই আড়ম্বরপূর্ণ পার্টিতে যে পরিমাণ খরচ হয়েছিল তার কারণে ইরানের স্থানীয় লোকেদের মধ্যে ক্ষোভ বাড়ছিল। এই কারণে ইভেন্টকে সুরক্ষিত করা অত্যন্ত জরুরি ছিল। পার্টিতে আসা অল্প কয়েকজন অতিথির সিদ্ধার্থকার জন্য ৬,৫০০ সেনা সদস্য মোতায়েন করা হয়েছিল, যারা প্রতি কয়েকশো মিটার পর পর চেকপোস্ট বসিয়েছিল। যারা এই পার্টির বিরুদ্ধে আওয়াজ তুলছিল তাদের গ্রেফতার করে জেলে ভরা হয়েছিল। পার্টির আগে শুধু ইরানের সীমান্তই বন্ধ করা হয়নি, বরং পুরো ইরানকে লকডাউন করা হয়েছিল। অবশেষে সেই মুহূর্তটি এলো যার জন্য সবাই অপেক্ষা করছিল। দিনটি ছিল ১৯ অক্টোবর ১৯৭১। ঐতিহাসিক উৎস অনুযায়ী এটি উদযাপন শুরুর সময়। এই পার্টিতে অংশ নেওয়ার জন্য অতিথিদের আগমন শুরু হয়েছিল। বিশেষ এয়ারফিল্ডে একের পর এক বিমান নামতে শুরু করল। ২৫০টি বুলেটপ্রুফ লিমুজিনের মাধ্যমে সমস্ত অতিথিদের রয়্যাল ভিলেজে পর্যন্ত আনা হয়েছিল। এই বুলেটপ্রুফ লিমুজিন শাহ শুধু এই কাজের জন্যই অর্ডার করেছিলেন। ৬৫টি দেশের রাষ্ট্রপ্রধান এই পার্টিতে যোগ দিতে এসেছিলেন। ইরানের সেই এলাকায় যেখানে শুধু বিচ্ছু আর সাপের রাজত্ব ছিল, সেখানে এখন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাজা এবং রানী উপস্থিত ছিলেন। শাহ মোহাম্মদ সব অতিথির জন্য সর্বোচ্চ আতিথেয়তার ব্যবস্থা করেছিলেন এবং তাদের জন্য পুরো ৩ দিন ধরে ডিনার, লাঞ্চ এবং বিনোদনের ব্যবস্থা করা হয়েছিল। একটি অনুমানের অনুযায়ী এই পার্টিতে করা খরচ $১ বিলিয়ন চেয়েও বেশি ছিল, যা প্রায় ৭,৫০০ কোটি টাকা। এই ইভেন্টকে বিশ্বজুড়ে প্রেস কাভারেজ দিয়েছিল, যার কারণে সাময়িকভাবে শাহের প্রচুর প্রশংসা হয়েছিল। কিন্তু যখন ইভেন্ট শেষ হল, তখন জনগণের মনে ফুঁসে ওঠা ক্ষোভ সামনে আসতে শুরু করল। আর তখনই ইরানে বিপ্লবের এমন এক ঢেউ এলো যা ১৯৭৯ সালে শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে সরিয়ে আয়াতুল্লাহ খোমেনিকে তাদের সুপ্রিম লিডার বানিয়ে দিল। শাহ মোহাম্মদ, যিনি নিজের জীবন বাঁচাতে মিশরে পালিয়ে গিয়েছিলেন, সেখানে এক বছর পর তার মৃত্যু হল। আর এইভাবে মাত্র একটি পার্টির কারণে পাহলভি রাজবংশকে পুরো ইরান হারাতে হয়েছিল। আশা করি সফরের এই ভিডিওটিও আপনাদের খুব ভালো লেগেছে। যদি গল্পটি আপনাদের ছুঁয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানান। এমন আরও চমৎকার ইতিহাস ও তথ্য জানতে আমাদের চ্যানেল সফরকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিও।